সিরিয়ার নতুন সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশটির আকাশপথে ইরানের সামরিক কিংবা বেসামরিক কোনো ধরনের বিমান চলাচল করতে পারবে না। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই সিদ্ধান্ত হিজবুল্লাহ সামরিক সক্ষমতা পুনর্গঠনকে উল্লেখযোগ্যভাবে বাধাগ্রস্ত করবে। সিরিয়ার কার্যত নতুন নেতা আহমেদ আল শারওয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, ইরানের আঞ্চলিক প্রভাব প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে অনেকটা কমে গেছে। আহমেদ আল শারওয়া সুন্নি ইসলামপন্থী বিদ্রোহী গ্রুপ হায়াত আহ তাহরির শামের প্রধান। তার নেতৃত্বে চলতি মাসের শুরুর দিকে এক আকস্মিক হামলায় দ্রুততম সময়ের মধ্যে আসাদ সরকারের পতন ঘটে। তিনি আরও বলেন, ইরানি মিলিশিয়াদের সরিয়ে এবং সিরিয়াকে ইরানি প্রভাব থেকে মুক্ত করে আমরা আঞ্চলিক স্বার্থ রক্ষা করেছি, যা কূটনৈতিক বা বিদেশি চাপেও সম্ভব হয়নি। এতে আমাদের ক্ষয়ক্ষতিও ছিল ন্যূনতম। আসাদের শাসনকালে সিরিয়ার মাধ্যমে লেবাননের হিজবুল্লাহর কাছে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাচার করত ইরান। হিজবুল্লাহর নতুন মহাসচিব নাইম কাসেম স্বীকার করেছেন, সিরিয়ার মাধ্যমে তাদের সরবরাহ পথ এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে।